হাই, কেমন আছেন সবাই? কি সবাই চিন্তিত, জাতীয় সঙ্গীত পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হবে, পরিবর্তন হয়ে যাচ্ছে এমন একটা প্রসঙ্গ নিয়ে রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে। আপনারা কি আদৌ জানেন জাতীয় সঙ্গীত কখন রচিত হয়েছিল? জাতীয় সঙ্গীত রচিত হয়েছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে সাতই আগস্ট, যা বঙ্গভঙ্গ আন্দোলনের পরিপ্রেক্ষিতে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত করেছিলেন। তখন তো আর বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এইসব দেশ বিভাজন হয় নাই, তখন এই সঙ্গীতটি রচিত হয়েছিল। বৃহত্তর বাংলাদেশ অর্থাৎ বৃহত্তর বঙ্গ বা মহাবাংলাদেশ যেটাকে বোঝায় সেটা হচ্ছে যে পূর্ব ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ত্রিপুরা, আসাম, মেঘালয়, সিকিম, অরুণাচল প্রদেশ, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম ইত্যাদি দেশের অঙ্গরাজ্যে বাংলা ভাষা ব্যবহৃত হয়, যার কারণে কি এই জাতীয় সঙ্গীতটি তখন রচিত করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আর এইটা প্রসঙ্গ নিয়ে এখনও উপদেষ্টাদের থেকে কোনো নিউজই আসে নাই। একজন মেজর আজম, যিনি যার আবেগ থেকে দাবি জানিয়েছেন, এটাকে নিয়ে স্বৈরাচারীরা জাতীয় সঙ্গীত প্রেমী হয়ে ফিরে আসতেছে। কি সুন্দর ফিরে আসা তাদের, একবার ফিরে আসা ডাকাত হয়ে, একবার ফিরে আসা এই রিক্সা চালক হয়ে, একবার ফিরে আসা আনসার হয়ে, একবার ফিরে আসা এক এক ধরন নিয়ে। এখন আসছে সেন্ট মার্টিনার জাতীয় সঙ্গীত প্রেমী নিয়ে। হায় রে! হ্যাঁ, আমিও জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে নয়, কিন্তু জাতীয় সঙ্গীত রাখা হবে যদি আমরা সেই বৃহত্তর বাংলাদেশে ফিরে যেতে চাই, অর্থাৎ সেভেন সিস্টার যেটা আছে সেটাকে বিভাজন করে পুরো বৃহত্তর বাংলাদেশ করলে জাতীয় সঙ্গীত অবশ্যই রাখা যায়। অবশ্যই জাতীয় সঙ্গীতের প্রতি যে আবেগ ভালোবাসা সবার ছিল, সবার আছে, সবার থাকবে। শুধু বিভিন্ন রূপ বেশে এসেই ভালোবাসা প্রকাশ করলে হবে না। আর আপনাদের ঘুম হারাম হওয়ার কারণ নাই, কারণ এখনও সেই বিষয়ে কোনো ডিসিশনই হয় নাই। আপনারা এত তাড়াতাড়ি ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে ঘুম হারাম করে জাতীয় সঙ্গীত আর জাতীয় সঙ্গীত আপলোড দিচ্ছেন, যাতে ভালো ট্রু লাভ, যেটা ট্রু লাভ শুরু হয়ে গেছে। ফিরে আসার অনেক ধরন আছে, আসেন আপনারা ফিরে আসেন, দেখি আর কি কি রূপ নিয়ে ফিরে আসেন।